শুভেচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বন্ধুগণ, যারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্র তারা তাদের যে অবস্থান, সেই অবস্থানে তারা যে ঘটনাটি ঘটিয়েছে, সেখানে ভারত চেষ্টা করেছিল বাংলাদেশকে এই যে আপনার যে ধরনের ভ্রমণ নিষেধাজ্ঞার আওতায় আনার জন্য ভারত বেশ চেষ্টা করেছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এবং আন্তর্জাতিক পর্যায়ে মার্কিন যুক্তরাষ্ট্র তারা অনেক বিশ্লেষণ করে তারা বুঝতে পারল যে বাংলাদেশকে এই মুহূর্তে আসলে স্যাংশন বা বাংলাদেশকে এই মুহূর্তে বা কোনো কিছু করার সম্ভাবনা নেই, কারণ যা কিছু করেছে ভারত মূলত তাদের এজেন্ডা এবং আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা মূলত এই কাজগুলো করেছিল। এই মুহূর্তে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দেখছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার যে ধরনের কাজ করে চলেছে বা তাদের যে অবস্থা, সেই অবস্থান কিন্তু আমরা ইতিমধ্যে সেটা বুঝতে পেরেছি। এবং ইতিমধ্যে জাতিসংঘের মহাসচিব তিনি বাংলাদেশে সফর করছেন। এই সফরকে কেন্দ্র করেই কিন্তু ভারত যে প্রোপাগান্ডা শুরু করেছিল সেটাও কিন্তু আস্তে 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 ভেস্তে চলে যাচ্ছে। তো এই যে ঘটনাগুলো আমাদেরকে কি বলে বা বাংলাদেশের আগামী নেতৃত্বে যারা চিন্তাভাবনা করছে সেটা কি হতে পারে, ইতিমধ্যে আপনারা জানেন যে আপনার জাতিসংঘের মহাসচিবের সাথে বিএনপি, জামাত সহ এনসিপি, যারা ছাত্রদের নতুন দল যারা যে গঠন হলো, তারাও কিন্তু একটি আলোচনা সভা হয়েছে, ইতিমধ্যে একটা বৈঠক হয়েছে। ইতিমধ্যে BNP wants election after poll centurics reform only, Fakhrul Islam তিনি বলেছেন যে বিএনপি কিন্তু তারা চায় শুধু ইলেকশন, কিন্তু একটি নির্বাচন করলেই কি সব সমস্যার সমাধান? ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই কাজ করতে দিচ্ছে না। আমাদের গণতন্ত্রের, আমাদের যারা আপনার যারা আমাদের সরকার প্রধানরা আছেন বা ইতিমধ্যে যারা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যারা সংশ্লিষ্টতা আছেন, তারা কোনোভাবে রাজনৈতিকভাবে কোনো সাপোর্টই পাচ্ছে না। বিএনপি প্রথম দিক থেকে সাপোর্ট করলেও তারা মূলত এক ধরনের একঘেয়েমি বা এক ধরনের অবস্থা তারা তৈরি করছে যে তারা মূলত যে বাংলাদেশকে যেভাবে সরকারের সহযোগিতা করা প্রয়োজন ছিল তারা কিন্তু সেই সহযোগিতা করছে না। তো যাই হোক, আমরা মূল আলোচনা আছি যে আফগানিস্তান, ভুটান সহ 43টি দেশের নাগরিকদের ওপরে যে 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 ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন, সেটা আমরা একটু আলোচনা করি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিশ্বের 43টি দেশের নাগরিকদের ওপরে যুক্তরাষ্ট্র ভ্রমণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে। নতুন এই নিষেধাজ্ঞা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে আরোপিত নিষেধাজ্ঞার তুলনায় অনেক বেশি বিস্তৃত হবে। ট্রাম্প প্রশাসন এই তৎপরতার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তাদের কাছ থেকে এমন তথ্য কিন্তু আভাস আমরা জানতে পেরেছি। ওই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তা এ সংক্রান্ত একটি খসড়া তালিকা তৈরি করেছে এবং চূড়ান্ত পর্যায়ে কিছু প্রস্তাবনা আসতে পারে। তো খসড়া প্রস্তাবনায় যে দেশগুলোর নাম উল্লেখ করা হয়েছে সেখানে তা হলো Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, Uttar Korea, Somalia, Sudan, Syria, Venezuela, Yemen, Belarus, Eritrea, Haiti, Laos, Myanmar, Pakistan, Russia, Sierra Leone, Dakshin Sudan, Turkmenistan, Angola, Antigua and Barbuda, Benin, Burkina Faso, Cambodia, Cameroon, Cape Verde, Chad, Republic of Congo, Democratic Republic of Congo, Dominica, Equatorial Guinea, Gambia, Liberia, Mali, Mauritania, Saint Kitts and Nevis, Saint Lucia, Sao Tome and Principe, Vanuatu O Zimbabwe. এর মধ্যে 11টি দেশকে লাল তালিকায় রাখা হয়েছে। সেই লাল তালিকার মানে এসব দেশ ভ্রমণে নিষেধাজ্ঞা এবং এসব দেশের নাগরিকরা কোনোভাবে যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবেন না। তো এই খবরটা শেষ করার আগে আমি বলতে চাই যে বহু চেষ্টা করা হয়েছে বাংলাদেশকে এই নিষেধাজ্ঞার আওতায় আনার জন্য, বহু চেষ্টা করেছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ভারতের সাথে সংশ্লিষ্ট হয়ে, কিন্তু বাস্তবিক পক্ষে তারা কিন্তু এই কাজটি করতে পারেনি। এবং বাংলাদেশের জনগণ, অন্ততপক্ষে বাংলাদেশের জনগণ এই কাজটি, বাংলাদেশের জনগণ তারাও অবাক ছিল যে আসলে কি ভারত এই কাজটা করবে কিনা, বা ভারতের সাথে বিশেষ করে donald trump তখন যখন ক্ষমতায় আসলেন তখন তারা ভাবলো ভারত, তারা মনে করেছিল যে তারা একেবারে ভারতই ক্ষমতায় এসেছে মার্কিন মূলকে। কিন্তু এই যে অবস্থান, যে ধরনের ক্রিয়েটিভিটিগুলো চলছে, যে পরিবেশটা চলছে, সেখানে কিন্তু স্পষ্ট যে তারা যে ভূমিকা নিয়ে তারা কাজ করতেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের যে অ্যাডমিনিস্ট্রেশন, তারা কিন্তু ইন্ডিয়ার পণ্যের ওপর ট্যারিফ দিয়েছে। তা আমাদেরকে বুঝতে হবে যে ইন্ডিয়া তারা ক্রমাগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে যতই গেম খেলুক না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার যতদিন আছে তারা খুব বেশি সুবিধাজনক অবস্থান নিতে পারবেন না। এবং আমরা বিশ্বাস করি যে আগামীতে যদি আমাদের এই অবস্থান বা এই ধরনের পরিবেশ পরিস্থিতি যদি থাকে, যে পরিবেশ পরিস্থিতি বাংলাদেশের গণতন্ত্র এবং রাষ্ট্র বিনির্মাণের ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করবে, সেটা আমাদের থাকা প্রয়োজন। তো প্রিয় দর্শক শ্রোতা যারা দেখছেন এবং পরবর্তী যারা দেখবেন, আমি সকলকে welcome করি এবং প্লিজ সাবস্ক্রাইব our channel, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা দেশ ও জাতির কল্যাণে বাংলাদেশের গণতন্ত্র, রাষ্ট্র, সমাজ বিনির্মাণের ক্ষেত্রে সর্বোচ্চ কাজ করে যাচ্ছি। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে কাজ করছি এবং সর্বশেষ সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন যে সর্বশেষ সংবাদগুলো আমরা নিয়ে এই সংবাদগুলো পর্যালোচনা করি, রাজনৈতিক পর্যালোচনা করি। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে রাজনৈতিক দল ও ঐক্যমত কমিশনের বৈঠক, সংস্কার ও নির্বাচন যত দ্রুত করা যায় সেটাই তারা বলেছে, এটাই বলছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো এটি একটি খবর। আর এই খবরটা নিয়ে আজকের মতো লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।